রাশিয়ার যুদ্ধবিমান, চীনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আর নিজস্ব মিসাইল, আধুনিক সমরাস্ত্রের প্রায় সবকটিই চলে এসেছে ইরানের হাতে। এবার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পালা। গেল জুনে বারো দিনের সরাসরি রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ায় দুই দেশ। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর এমন ঘটনা এবারই প্রথম। তেইশশো কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে ইরানে হামলা চালায় ইসরায়েলের ফাইটার জেট। বিপরীতে তেল আবিবের বুক ঝাঁঝরা করে ফেলে তেহরানের বিধ্বংসী মিসাইল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে শান্তি চুক্তির পেরিয়েছে পাঁচ মাস। তবে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বলছে, আবারও বাজতে চলেছে যুদ্ধের দামামা। যুক্তরাষ্ট্র ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম ধ্বংসের দাবি করলেও একে মিথ্যা বলছে পত্রিকাটি। অন্যদিকে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনাও ভেস্তে যাবার পথে। খামেনি প্রশাসনের নিউক্লিয়ার প্রোগ্রামকে এক্সিস্টেন্সিয়াল থ্রেট বলে মনে করে নেতানিয়াহু সরকার। তাই পূর্ণমাত্রায় দুই দেশের যুদ্ধে জড়ানো এখন সময়ের ব্যাপার মাত্র। আসন্ন যুদ্ধের প্রস্তুতি হিসেবে চব্বিশ ঘন্টায় মিসাইল তৈরি করছে ইরানের কারখানাগুলো। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের Iran project director Ali Vaez জানান, জুনের বারো দিনের যুদ্ধে ইরান প্রায় সাড়ে পাঁচশোটি ব্যালিস্টিক মিসাইল ছুঁড়েছিল। এখন দেশটির একদিনে দুই হাজারের বেশি মিসাইল ছোড়ার সক্ষমতা রয়েছে, যা তছনছ করে দিতে পারে ইসরায়েলের কয়েক স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, ইতোমধ্যেই ইরানকে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান গোপনে সরবরাহ করেছে রাশিয়া। অন্যদিকে চীন সরবরাহ করেছে শক্তিশালী H Q nine air defence system. শুধু তাই নয়, গেল অক্টোবরে রস্টেক থেকে ফাঁস হয় গোপন তথ্য, যা বিশ্লেষণে জানা যায় মস্কো থেকে প্রায় অর্ধশত Sukhoi থার্টি ফাইভ কেনার চুক্তিও শেষ পর্যায়ে। বিপরীতে নিজেদের আকাশ প্রতিরক্ষার ভান্ডার পূরণ করতে ব্যস্ত ইসরায়েল। যদিও ইরানের মিসাইলের তুলনায় ইসরায়েলের মিসাইল ডিফেন্স সিস্টেম তৈরির হার এখনও অনেকটাই পিছিয়ে। অন্যদিকে থার্ড ইন্টারসেপ্টরের সংকটে ভুগছে খোদ যুক্তরাষ্ট্র। ফলে দীর্ঘমেয়াদী যুদ্ধ শুরু হলে এটি নেতানিয়াহু সরকারের জন্য আবির্ভূত হতে পারে বড় সংকট হিসেবে। এর মধ্যে অ্যারো টুকে প্রতিস্থাপন করে অ্যারো ফোর সামরিক বাহিনীতে যোগ করতে যাচ্ছে ইসরায়েল। শুধু তাই নয়, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে তৈরি করা হচ্ছে স্কাইসনিক ইন্টারসেপ্টর। বর্তমানে ইরানের কাছে রয়েছে ফাত্তাহ ওয়ান ও টু হাইপারসনিক মিসাইল। বিশ্লেষকদের শঙ্কা, পরমাণু চুক্তির আলোচনা ভেস্তে যাবার সঙ্গে সঙ্গেই আবারও যুদ্ধে জড়াতে পারে মধ্যপ্রাচ্যের শক্তিধর দুই রাষ্ট্র।